আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো গাইস, দেখতে দেখতে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি মাহফুজুর রহমান মাহিন, তোমরা দেখছো মাহফুজ মাহিন। তো গাইস, আজকে বেসিক্যালি হচ্ছে রমজানের তৃতীয় জুমা, আর আমি আজকে জুমার নামাজ আদায় করার জন্য যাচ্ছি হচ্ছে আমার বাবা যে মসজিদের ইমাম সেই মসজিদে, যেটা হচ্ছে আমাদের তালুকদার হাটে ফারহান তালুকদার বাড়ি জামে মসজিদে। তো মসজিদটা নতুন করে সংস্কার করা হয়েছে। মসজিদটা হচ্ছে 100 বছর পুরনো মসজিদ, 100 বছর প্লাস হবে। তো ওই মসজিদটা আজকে নতুন করে সংস্কার করা হয়েছে, অনেক দিন হয়ে গেল। তো ভাবছি ওই মসজিদে যাবো, নামাজ আদায় করবো আজকে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাওয়া যাক, ওই মসজিদের ইন্টেরিয়রটা কেমন, সুন্দর ডিজাইনটা কেমন, ওটা দেখার জন্য আর নামাজ আদায় করার জন্য। তো চলো let's go enjoy the cinematic view. তো গাইস, বন জঙ্গলের পথ ধরলাম, কারণ নামাজের টাইম হয়ে গেছে প্রায়, কারণ এখন হচ্ছে অল্প কিছুক্ষণ বাকি আছে। তো ইমনকে সাথে নিয়ে আজকে চলে যাচ্ছি আমরা নামাজে। তো ইমন, তোমার আজকেও টুপি কই? আজকে কি তোমার টুপি নাই?
জি, আমার টুপি আছে।
তুমি লাস্ট ভিডিওতে তোমার টুপি ছিল না নামাজ আদায় করার সময়।
না না, আজকে আমি টুপি নিয়ে এসেছি।
আচ্ছা যাই হোক, তো চলো যাওয়া যাক।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসার এবং বসার তৌফিক দান করেছে। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে মাহে রমজানের তৃতীয় শুক্রবার, আর মাত্র একটা শুক্রবার পাবে মাহে রমজানে। আজকে যারা শুক্রবার জুমার নামাজ আদায় করলো তাদের প্রত্যেকের আমলনামায় 70টা জুমার নামাজ আদায় করার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة ومن يطع الله ورسوله فقد رشدا ومن يعصيهما فقد غوى. أما بعد فيا أيها المسلمون الحاضرون في القرآن العظيم أعوذ بالله.
তো গাইস, আজকে নামাজ আদায় করলাম বাবার পিছনে। উনি পরে বাবার ইমামতিতে নামাজ আদায় করলাম। আর এটা একটা সন্তানের কাছে অনেক বড় একটা পাওয়া যে তার বাবার ইমামতিতে সে নামাজ আদায় করবে। তো নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে একটু মসজিদটা ঘুরে দেখতেছি। তো এখানে হচ্ছে বাম সাইডে হচ্ছে ইমাম মুয়াজ্জিন তাদের থাকার জন্য থাকার যে রুম, তাদের রুম করা হয়েছে। আর এখানে দুতলায় নামাজের জায়গা, তিনতলায় আরো নামাজের জায়গা করা হয়েছে। তো আমার দেখার মধ্যে বরিশালের নদীর এপারে হচ্ছে এটা হয়তো বা বড় একটা মসজিদ প্রথম, যেখানে হচ্ছে তিনতলা চারতলা সব করা হয়েছে এবং একটা মসজিদের ভিতরে সবকিছু করছে। তো এগুলো হচ্ছে আমাদের যে তালুকদার, যে তাদের নামে হচ্ছে এই এলাকাটা, তাদের ইসে তাদের পরিবারের নামে, তো তাদের নামে হচ্ছে এই মসজিদটা করা তাদের উদ্যোগে। তো তোমরা সবাই তাদের জন্য দোয়া করো, আর তাদের উদ্যোগে আরো যাতে ভালো ভালো কাজ হইতে পারে সেই ই করবা। আমরা আছি এখন হচ্ছে ফারহান তালুকদার বাড়ি জামে মসজিদে। তো চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখি মসজিদটা আরো কত সুন্দর করা হচ্ছে। Let's go. তো আমরা এখন আছি হচ্ছে মসজিদের ছাদে। এখানে হচ্ছে বেশ কিছুদিন আগে মসজিদের কাজ মোটামুটি কমপ্লিট করা হয়েছে, এখনো পুরোপুরি হয় নাই। তো যার কারণে হচ্ছে ছাদে অনেক টাইলস ভাঙা আছে, অনেক ময়লা আবর্জনা আছে। আর এ হচ্ছে আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব, সে হচ্ছে মসজিদের সকল খেদমতের দায়িত্বে আছে। আর এখানে হচ্ছে আমার বাবা, যে মসজিদের ইমাম। তো সবাই তাদের জন্য দোয়া করবা, কারণ আমার বাবা অসুস্থ এবং মুয়াজ্জিন সাহেব সে অসুস্থ। সবাই আমার বাবার জন্য দোয়া করবা এবং এই মসজিদে যত মুসল্লি আছে সবার জন্যই দোয়া করবা। তো চলো মসজিদটা আরো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে সবার কাছে এই ভিডিওটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের চ্যানেলের পাশেই থাকবা। আর তোমরা এই ভিডিওটা যতক্ষণে দেখতেছো ততক্ষণে আমি ঢাকায় পৌঁছে গেছি অলরেডি। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, তোমরা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবা, বিশেষ করে আমার বাবা এবং মায়ের জন্য। কারণ আমার মা লাস্ট রমজানের ঈদে আমার মা ব্রেন স্ট্রোক করে, তো তারপর থেকে মা অসুস্থ এবং ডিসেম্বর থেকে আমার বাবা অসুস্থ, তার হার্টের সমস্যা ধরা পড়ে। তো সবাই তার জন্য দোয়া করবা এবং আমার মায়ের জন্য দোয়া করবা, তারা যেন সুস্থ হয়ে যায় এবং আবার আগের মতোই হয়ে যায়। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
كن أنت تزداد جمالا.